বিসমিল্লাহির রহমানির রহিম। লোনে ডিসকাউন্ট অফার থাকবে। লোন, যারা লোন নিতে চান, জায়গা আমি সামনে যাইতাম নাহলে।
হুম।
লোনে ডিসকাউন্ট অফার থাকবে যারা লোন নিতে চান তাদের জন্য। লোন অনেক সুন্দর সুন্দর সেটিং, আনসেটিং লোন, ঠিক আছে? এটা দিয়ে দেখাই প্রথমে। এই যে এরকম করে কালার থাকবে সেটিং, এই জামাগুলোর, এই জামাগুলোর কালার থাকবে সেটিং। এগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। একটা কালার আমি দেখাই, আর এই চারটা কালার
আচ্ছা, এটা পরে রাখেন, এটা না।
এটাই দেখাইতাম আগে লইছি।
না না, ওইটা না।
আচ্ছা, আজকে cotton lawn, cotton lawn hundred percent cotton. এই যে বড় লোন, যেগুলো হচ্ছে বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, অনেক সুন্দর লোন। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না এই লোনটার ভিতরে, কোনো মিক্স কাপড় নাই। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন কাপড়ের ভিতরে একেবারে সুতি কটন, ঠিক আছে? বাটিক প্রিন্ট করছে এটা। এরপর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হবে কাটওয়ার্ক করা। এই যে উন্নাটা হবে কাটওয়ার্ক করা। ওই রুমে যে হলুদ লোনটা আছে ওইটা আনছস? হলুদটা সব লইছস?
হ্যাঁ আছে। হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। চারটা কালার, কালারগুলো দেখাই দিই। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তিনটা কালার।
তিনটা কালার।
উন্নাটা কাটওয়ার্ক করা হবে, উন্নাটা কাটওয়ার্ক করা হবে মাত্র আটশো পঞ্চাশ। বুকে কাজ আছে, উন্না কাটওয়ার্ক করা হবে, ফ্রি সাইজ, নিচে হাতা, মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। কটনের ভিতর তিনটা কালার, কালারগুলো সেটিং দেখাই দিই, ঠিক আছে? তিনটা কালার। ইব্রাহিম, তুই দি সারাদিন ওই রুমটা বয়ে রইলি না, এমনি দেখাই দে, কালার দেখাই দি, সেটিং দেখাই দি।
হুম, খুললে দেখাবেন।
ভাস্কর মানে ও এখন আইছে, হ্যাঁ বুঝতে পারছি।
ওই লোনটা দিক দেন, ওই লোনটা দিক দেন।
এই যে এরকম তিনটা কালার, ঠিক আছে?
আউলা লোনটা আমার দেন।
তিনটা কালার, এইটা আরেকটা কালার, এরকম সেটিং, কালার সেটিং আসবে তিনটা কালারে। এটা আরেকটা দেখাই দিই, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র হচ্ছে তিনটা কালারের লোনটা, তিনটা কালারই অনেক সুন্দর। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোনটা অনেক সুন্দর, ফ্রি সাইজ বডি, যার যেটুক মনে চায় টুক বানাইতে পারবেন। এই যে মাত্র আটশো পঞ্চাশ কটন লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার নিচে হাতা হবে, তারপর হচ্ছে উন্নাটা সালোয়ারটা দে। এই যে উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দর করে, মাত্র আটশো পঞ্চাশ। এগুলি বিক্রি করতে পারবেন আপনারা চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা লোন, ঠিক আছে? আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন। সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? যারা সেলের জন্য নেবেন তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ, কয়েকজনে পাবেন। আর এখন তো আর যেই জাম হয়েছে রাস্তায়, ওরে বাবা রে, এই যে এটা হচ্ছে কটনের ভিতরে আরেকটা লোন। এখন অনেক সুন্দর সুন্দর লোন দেখাবো কম প্রাইসের, hundred percent cotton, cotton lawn সবাই লাগে। তো এটা কটনের ভিতরে লোনটা, এটা হচ্ছে সামনের পাটটা। এই যে এটা পুরা কাজ করা, এই যে এটা পুরা কাজ করা, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনটার ভিতরে পুরা কাজ করা আছে। আর এটার দুইটা কালার, দুইটা কালার, এটা টেক্স ওয়ানের। আর এটা হচ্ছে পুরা উন্নাটাও কাজ করা। এই যে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পলি করে নাও, পলি করে নাও, তুমি কাজ করে রাখেন।
হ্যাঁ, এটা হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে আঠারোশো থেকে উনিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইটা কালার। এই যে এটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। ঠিক আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। দুইটা কালারের লোনটা মাত্র সাতশো পঞ্চাশ, দুইটা নিতে হবে। ঠিক আছে, এটা সেটিং আসছে, সেটিং নিতে হবে। হ্যাঁ, এরপরে আরেকটা ডিজাইনের কটনের লোন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাপড়টা একেবারে soft cotton, soft cotton, pink কালারের ভিতরে, হালকা পিঙ্ক কালার, এই যে কটনের ভিতরে হালকা পিঙ্ক কালার। আর এটাও দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। নিচে হাতা হবে, প্রত্যেকটা লোনের এরকম করে নিচে হাতা হবে। এটা নিচে আবার পাইপিং করা আছে, আপনার জামার নিচে পাইপিং করা আছে। এরপর হচ্ছে এই যে উন্নাগুলা, কাপড় এত সফট কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে উন্নাগুলা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে বিবেকের, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, বিবেকের মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। কালার হয়েছে কটা?
তিনটা।
তিনটা কালার, এই যে তিনটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, তিনটা কালার আর একটা কালার খুঁজি, মাত্র সাতশো পঞ্চাশ বিবেকের লোন, মাত্র সাতশো পঞ্চাশ। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা ভাঙিয়া নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে, আটশো পঞ্চাশ। এরপরে এই লোনটা, এই লোনটা আমার লসে দিতে হবে। এই যে এইটা অনেক সুন্দর করে লেস করা আছে, পুরা লোনটা লেস করা আছে, একেবারে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও টেক্সন ব্র্যান্ডের, হাতার কাজে অনেক সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা লোন, এই যে বিশাল বড়, নিচে দুই পাশে কিন্তু আপনার পাইপিং করা আছে অনেক সুন্দর করে। আর এটা দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে লেস লাগানো আছে উন্নায়, অনেক দামি একটা লেস দিয়ে এই লোনটা করা। এই লোনটা টেক্সনে বেচে চোদ্দোশো নব্বই, আর আমরা দিতেছি মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট হবে, মাত্র নয়শো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনে মাত্র নয়শো টাকা।
এই যে এগুলো হচ্ছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে পুরা জামাটা কটনের ভিতরে, পুরা জামাটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা জামাটাতে কাজ করা, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, তিনটা করে কালার আছে। কালারগুলো দেখাই দিই। জামা উন্না কাজ করা, জামা উন্না কাজ করা, তিনটা করে কালার, চারটা করে কালার। সালোয়ারের কোয়ালিটি দেখেন, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, হ্যাঁ, বিবেক ব্র্যান্ডের, প্রাইস সেম থাকবে, ঠিক আছে। কালারগুলো দিই, এই যে কালার হচ্ছে তিনটা, এই যে কালার তিনটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, একবারে পিওর কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি গঙ্গা। গঙ্গা যারা নেবেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশ অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, নিচেও একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচেও একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে, প্রত্যেকটা ড্রেস সুতির ভিতরে। সর্বনিম্ন দশটা ড্রেস নিতে পারবেন, আর দশটা ড্রেস নিলেই আমাদের হোলসেল প্রাইস ধরবো। এইটা হচ্ছে আপনার উন্নাটা, একেবারে বক্স করা উন্নাটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং দে, ক্যাটালগ সেটিং। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ। লোন দেখাচ্ছি, রাত্রে পার্টি ড্রেস দেখাবো। এই যে এটা গঙ্গার আরেকটা ড্রেস, এই যে আরেকটা ড্রেস গঙ্গার, এটা হচ্ছে নিচে আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কাজ করা, মানে সামনে পিছে পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, লোন যার লাগে নিয়ে নেবেন। আর এটার উন্নাটা দেখেন, পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এই লোনটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেটে, একেবারে চিপ রেটে মাত্র সাতশো পঞ্চাশ। এই যে সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু পাবেন না, একটা একটা করে দুইটা দুইটা করে আছে, নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। ওইটা দিই সালোয়ার প্রিন্টেরটা দিই। এই যে এই লোনগুলো আরও সুন্দর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, এই হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর লোন। আর এটা ব্যাক সাইড কটনের ভিতরে, ব্যাক সাইডেও কাজ করা আছে অনেক সুন্দর, চুনরি প্রিন্টের ভিতরে কটন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। হাতাটা নিচে হবে, এই যে হাতাটা নিচে হবে, আর নিচে আপনার একটু এমব্রয়ডারি থাকবে, এটা একটু এমব্রয়ডারি করে একটু লেস করে দিছে আর কি।
আর এইটা হচ্ছে উন্নাটা পিকু করা আছে, পুরো উন্নাটা কিন্তু চারদিকে পিকু করা আছে, অনেক সুন্দর করে বক্স করা উন্না হবে। আর এটা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। ক্যাটালগ সেটিং, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আরেকটা লোন, এই লোনটা দেখেন পুরো বডিটাতে কাজ, এই যে পুরো বডিটা এরকম করে কাজ করা, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিটাতে সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর পুরা বডিটাতে কাজ করা, সেম কালার সুতা দিয়ে, সামনে পিছে সেম ডিজাইন। আর এটা হচ্ছে গিয়ে নিচে হাতা হবে, নিচে হাতা হবে, পুরো বডিটাতে কিন্তু কাজ করা, পুরো বডিটা এই যা দেখতাছেন এগুলি সব কাজ করা, এই যে এগুলি যা আছে সব এমব্রয়ডারি করা, এই যে সেম কালারের এমব্রয়ডারি করা, পুরো বডিটা কাজ করা। আর নিচে হাতা হবে, এটা অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ। উন্নাটা পিকু করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এই salwar quality hundred percent cotton, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এইটা একটা কাট কটনের ভিতরে কাটচুপি, অনেক সুন্দর করে কাটচুপি করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর আনকমন। আর প্রত্যেকটা লোনের ডিজাইন কালার যেগুলো যেগুলো আছে দেখাই দিচ্ছি। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর পিছনের ডিজাইনটা, পুরা লোনটাতে যা আছে সব কাটচুপি, এগুলো অনেক সুন্দর করে হাতের কাজের কাটচুপি। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হাতাটা, আর এটা আপনার অনেক সুন্দর করে একটা পাইপিং করা আছে। আর এটা হচ্ছে উন্নাটা পিকু করা আছে, পুরো উন্নাটা চারদিকে পিকু করা আছে, ঠিক আছে। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারটা হবে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এখন রিসিভই করিস না, রিসিভ করিস না, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ,
সাউন্ডটা কমান, মোবাইলে মিউট দেন, সাইড ভাইব্রেশন অন করে।
মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে আরেকটা দিচ্ছি, এটা অনেক সুন্দর করে কারচুপি করা আছে, বুকে অনেক সুন্দর করে কারচুপি করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটা হচ্ছে আপনার লোনটার সামনে পিছে সেম ডিজাইন, নিচে হাতা হবে, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে, একটু বড় কোয়ালিটির ভিতরে, বড় ডিজাইনের ভিতরে। এইটা হবে গিয়ে গিয়ে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, পিয়াস, এটা সালোয়ারটা, এটা হ্যাঁ এটা সালোয়ারটা, সালোয়ার অনেক বড় কাপড় হবে সালোয়ার, ঠিক আছে।
এটা হচ্ছে
এটা সালোয়ারটা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর একটা আনকমন ডিজাইনের একটা লোন। আর এই লোনটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোনটা মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলি লোনগুলো আমরা যেগুলো দিতে পারবো আপনাদেরকে কম রেটে, সেই লোনগুলো দিয়ে দিচ্ছি।
এটা গঙ্গার একটা লোন, গঙ্গা, এই যে এটা বিশাল বড় আর কি বডিটা, এই সাইড থেকে আসবে লোনটা, এই যে এই সাইড থেকে আসবে কটনের ভিতরে, এই সাইডটা থেকে আসবে বডিটা, এই সাইড থেকে হাতা সাইড হাতা আসবে, ঠিক আছে। বডিটা এই সাইড থেকে আসবে, free size, hundred percent cotton, hundred percent cotton, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও একটা ব্র্যান্ডেড, প্রত্যেকটা থ্রি পিস ব্র্যান্ডেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। রমজান মাসে কারো কারো কেউ দিতে পারবে না, আমরা যেরকম প্রাইসে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে একটা মোমের মতন মানে সফট কটন কাপড় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। মানে এই কাপড়গুলো যে কি কোয়ালিটিফুল, আপনারা আইসেন আইসা নিয়ে যান, সেটা ভালো। আচ্ছা, এইটা আরেকটা লোন, যেটা হচ্ছে রেডের উপরে রেড, রেডটা সবাই চায়, তারা একটু ভালো কোয়ালিটির লাল জামা চান তাদের জন্য। দে এই যে লাল টুকটুকার ভিতরে এই লোনটা অনেক সুন্দর করে কাজ করা, স্ক্রিনে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে সাইডে আসবে এই পাইপটা, এই পাইপটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, যে কোনো জায়গায় হাতায় নিচে যে কোনো জায়গায় দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর করে কাজ করা। তারপর হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতায়ও কাজ করা। এটা অনেক সুন্দর একটা লোন। দাঁড়ান ধরালো লোনটাকে খুলে ফেলছি, এই যে এইটাই আমি ধরে দিই এই পাশটা, এই যে। আর সফট কটন, সফট কটন, স্ক্রিনে অনেক সুন্দর একটা প্রিন্ট আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট আছে, প্রিন্টটা আর বোঝাইতে পারবো না, এত সুন্দর জামাটা, অনেক সুন্দর, লালের ভিতরে লাল, ফ্রি সাইজ বডি।
আর একটু বড় করেন, এটা একটু বড় করেন। হয়েছে।
আর এটা হচ্ছে লালের ভিতরে লাল টুকটুকার ভিতরে ওড়নাটা, লাল টুকটুকার ভিতরে ওড়নাটা, কেউ লাল কিন্তু অনেকেই পছন্দ করে। এটা হচ্ছে বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent cotton. Colour হচ্ছে দুইটা, এই যে একটা কালার, একটা খয়েরি, একটা লাল, ঠিক আছে, সেম জিনিস দুইটা কালার। গঙ্গা দাঁড়াইতেছিস গঙ্গাই দিস এক লাগারে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের গঙ্গা, গঙ্গা যারা নেবেন ট্যাগে ট্যাগে গঙ্গা পাবেন। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচ পর্যন্ত, ঠিক আছে। এগুলো অনেকে পছন্দ করছেন, যারা গঙ্গা যখন আমরা বিক্রি করছি অনেকে পছন্দ করছেন এই পিছনের ডিজাইনটার জন্য। পিছনের ডিজাইনটা অসাধারণ সুন্দর, ঠিক আছে, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে গঙ্গাটা, নিচে হবে হাতা, নিচে হাতা হবে, এই যে এত সুন্দর করে নিচে হাতা হবে সেম ডিজাইনের। আর এইটা হচ্ছে আপনার গঙ্গার উন্না, গঙ্গার উন্না। এই যে অনেক সুন্দর একটা উন্না হবে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, গঙ্গা, প্রত্যেকটা ট্যাগে ট্যাগে গঙ্গা থাকবে, এরকম ক্যাটালগের ভিতরে গঙ্গা লেখা থাকবে, এরকম ক্যাটালগে গঙ্গা লেখা থাকবে। আর এরকম দুইটা কালার দেখা দিমু, এটা তো বেশি নাই, এটা কি দেখানো দরকার কি আছিল?
হুম। দেন কালার নিলে বুঝতো না তখন।
আচ্ছা, এটা দুইটা কালার, কালার দেখাই দিই গঙ্গাটার, খুলে লাইছে যখন কালারটা দেখাই দিই। একবারে সুতি সফট কাপড়, মানে কাপড়টা এত সুন্দর, এই কাপড়টা এটা অনেকে পছন্দ করছে গঙ্গাটা, ঠিক আছে। এইটা হচ্ছে সামনে কাজ, পিছেও কাজ। এই যে গঙ্গা, যার ভাল লাগে খালি নিয়ে নেবেন, যার ভাল লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। গঙ্গা, এই যে এটা হচ্ছে নতুন ডিজাইনের গঙ্গা, আপনাদের যাদের ভাল লাগে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গঙ্গা, গঙ্গা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। লোন কোয়ালিটি আজকে দেখাইতেছি, আজকে সব লোন কোয়ালিটি রেডিমেড করা দেখামু তো দেখানো হইলো না। তুই এই যে এখন সাড়ে তিনটা চারটা বাজে, চারটা বাজাতে শুরু করলি কাজ, বুঝ। আরেকটা গঙ্গা, এইটা অনেক সুন্দর একটা গঙ্গা, এই ডিজাইনের গঙ্গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ভাইরাল গঙ্গা, এটা ভাইরাল গঙ্গা। এটার নিচে হাতা হবে, নিচে হাতা হবে, প্রত্যেকটা ডিজাইনের নিচে হাতা হবে, প্রত্যেকটা লোন যা দেখাইছি সবগুলো নিচে হাতা হবে, কটনের ভিতরে গঙ্গা। এই যে এটা হচ্ছে আপনার গঙ্গা, নিচে হাতা। তারপরে এইটা হচ্ছে আপনার উন্নাটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ। এটা মার্কেট প্রাইস আছে নয়শো, আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গঙ্গা। দে এই গঙ্গাটার কালারগুলো হচ্ছে এইটি, এগুলা, এই যে এগুলো হচ্ছে কালারগুলা। এই গঙ্গাটা দেখা দিই, এটা আরেকটা ডিজাইনের গঙ্গা, এটা আরো সুন্দর একটা গঙ্গা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে গঙ্গা। এই যে সামনে এই কাজটা, পিছনে এই ফুলটা আসবে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা গঙ্গা। আর এই গঙ্গাটার হাতাটা দেখেন কি সুন্দর করে কাজ করবে। এই হাতাটা দুইটা হাতাই অনেক সুন্দর করে এই কাজটা, অনেক সুন্দর করে এই কাজটা আসবে। আর এই গঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে গঙ্গাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা বিবেকের গঙ্গা, মাত্র সাতশো পঞ্চাশ। ইসলামপুরে এটা নয়শো পঞ্চাশ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ দিয়ে নিতে হবে। আপনারা ইসলামপুর থেকে কিছু কম রেটে মাল পাইবেন, এর জন্য আমাদের কাছে আসবেন। এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, আর নিচে হবে হাতা, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে বুকটা জুইরা এমব্রয়ডারি। এরপরে এটা হচ্ছে একেবারে পিওরের একটা ওড়না, পিওরের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা একটু কম প্রাইসে ভালো কোয়ালিটি নিতে চান এগুলো নিয়ে নেবেন, এগুলা মানে কাপড় অনুযায়ী প্রাইস অনেক ভালো। এরপরে এই গঙ্গাটা আপনার ট্যাগে ট্যাগে গঙ্গা পাবেন, পুরা সব জায়গায় গঙ্গা এটা লেখা আছে। পুরা এই যে এই যে আপনার জামাটার সাইড দিয়ে হাঁটবেন সব দিকে গঙ্গা গঙ্গা দেওয়া আছে, ট্যাগে ট্যাগে গঙ্গা দেওয়া আছে। আর এই গঙ্গাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা গঙ্গা, স্টেপের প্রোডাক্ট হয়েছে স্ট্যান্ডার্ড। এগুলো যারা জব টপ করেন তারা নেয়, এগুলো আপনার শোরুমে রাখবেন, এগুলো স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এগুলো মানুষ পছন্দ করে, ঠিক আছে। এটার কাপড়টা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর গঙ্গা, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে হচ্ছে গিয়ে আরেকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এই যে এটা hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখতেছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর সুতির ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা পিকো করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো পরে আরাম পাবেন, সেল করতে আরাম হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আরেকটা গঙ্গা, এটা অনেক সুন্দর একটা গঙ্গা, নিচে কাজ আছে, নিচে কাজ আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা এক কালারের একটা গঙ্গা। আর এটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা নিচে হাতা, প্রত্যেকটা গঙ্গার নিচে হাতা। এটা ওড়না প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। তারপরেও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে আইসক্রিমের ড্রেস ছয়টা কালার আছে, কালারগুলো একবারে দেখাই দিই পিয়াস।
এটার তিনটা কালার।
এটা তিনটা কালার।
হুম।
রাফাত সাউন্ড আইতাছে। আইসক্রিমের ড্রেস, এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটায়, আর কটনের ভিতর কাপড়টা ব্যাক সাইডে থাকবে, এই পিনটা নিচে হাতা হবে। অনেক সুন্দর এই আইসক্রিম ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, আইসক্রিম ড্রেস হলে হবে না, সালোয়ার ভালো হইতে হবে, কোয়ালিটি হইতে হবে ভালো, আর সালোয়ার হইতে হবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে। এটা হচ্ছে আইসক্রিমের ড্রেস, অনেক সুন্দর পিকো করা আছে, দুই সাইডে অনেক সুন্দর করে পিকো করা, এই যে পিকো করা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কালার তিনটা,
কালার হচ্ছে তিনটা, তিনটা কালার নিয়ে নেবেন। যখন নিবেন আপনার বিকাশ করা শেষ হলে, আপনার অ্যাড্রেস দেওয়া শেষ হলে আপনাকে যখন দিবে আপনার কালারগুলো দেখাই দিবে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এলোগা কি জানি কারিজমা, কারিজমা যার লাগবে নিয়ে নেবেন। কারিজমা, কারিজমার কালার হচ্ছে কয়টা?
ছয়টা, ছয়টা।
ছয়টা কালার, কারিজমার ছয়টা কালার। কারিজমাগুলো নিতে পারেন, কারিজমাগুলো ভালো রেটে সেল করতে পারবেন। কারিজমার নিচে অনেক পুরোটা অনেক সুন্দর করে কাজ করা, ছয়টা কালার কারিজমার, নিচে হাতা হবে, আর এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর কারিজমা দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ, ছয়টা কালার, কালার নিয়ে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে কারিজমা মাত্র নয়শো পঞ্চাশ।
আমি যেমনি ধরে দিছি এমনি।
আচ্ছা, এটা বিবেকের একটা লোন, এটা হচ্ছে বডিটা, এই যে এইটা হচ্ছে বডিটা, বিবেকের একটা লোন, পুরো বডিটাতে কাজ করা আছে। বিবেকের লোন, এটা পুরো বডিটাতে কাজ করা, ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন লোনটার ভিতরে কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে আরো সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এইটা অনেক সুন্দর একটা লোন। আর এটা হচ্ছে আপনার এটা কি জানি কয় উন্নাটা, এটা উন্নাটা সেটের ভিতরে আসবে বিবেকের লোন। আর এটা এই যে এটা হচ্ছে আপনার বিবেকের লোন। আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। লোন কোয়ালিটি দেখাইলাম আজকে, এটা দেখাই দিই। এটা ইন্ডিয়ান একটা লোন, এখন যেটা দেখাবো একটা ইন্ডিয়ান লোন। এই যে ক্যাটালগটা দেখাই, এই যে ইন্ডিয়ান একটা লোন, ইন্ডিয়ান একটা লোন, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো এই লোনটা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি আমি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের নেকের অংশটা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। কাপড়টা এত ভালো, মানে আপনি এক বছর পরলেও কিছু করতে পারবেন না। শোরুমে একটা এমন জিনিস রাখবেন যেন মানুষ দেখলেই পছন্দ করে, তো পছন্দসই। এটা মাস্টার কালারের ভিতরে অনেক সুন্দর এটা। আর এটাও দিয়ে দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে লোনটা, এটার সাথে আসবে আপনার হচ্ছে গিয়ে একটা কালার আসবে লোনটা, আপনি যত পিস লাগিয়ে নিতে পারবেন এটার। আর এটা আসবে অনেক সুন্দর একটা কাতান ওড়না, কিন্তু ফিনিশিং অনেক ভালো, ঠিক আছে। কাতান ওড়না মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। সুন্দর এই কাতান ওড়নাটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে। এগুলো ভালো কোয়ালিটির কাপড়, একটু হাই কোয়ালিটির কাপড়, মাত্র নয়শো টাকা। জামায়ও কাজ ওড়নায়ও কাজ, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর একটা লোন, মাত্র নয়শো টাকা। মানে কাপড়টা পাবেন অনেক ভালো কোয়ালিটির। এরপরে হচ্ছে এটা আরও একটা ভালো কোয়ালিটির, একটা হাই কোয়ালিটির জামা। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর করে। আর যারা শুধুমাত্র হোলসেলার তারা শুধু আমাদের কাছ থেকে নেবেন। প্লিজ আমাদের শোরুমটা একবার দেখা যাবেন, যারা হোলসেল নেন তাদেরকে বলি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোনো মিক্স নেই এই জামাটার ভিতরে, কোনো মিক্স নাই। এরপরে হচ্ছে উন্নাটা, এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাট কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এটার কালার হচ্ছে, কালার আছে এখানে সামনে তিনটা কালার, তিনটা কালার আপনারা যখন নেবেন আপনাদেরকে দেখাই দিব।
তিনটা কালার।
মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এ কি বলি এক হাজার পঞ্চাশ টাকা, সরি এটা প্রাইসটা বলতে ভুল হয়েছে, এক হাজার পঞ্চাশ টাকা, তিনটা কালার, ঠিক আছে। উন্না কাটওয়ার্ক করা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। জামায়ও কাজ উন্নায়ও কাজ, তিনটা কালার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কটন লোন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন লোন। যতগুলো দেখাইছি সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, সামনে পিছে সব কাজ করা, সামনে পিছে সব কাজ করা, ঠিক আছে। এই যে হাতাটাও কাজ করা, ঠিক আছে, হাতাটাও চিকেন কারি অনেক সুন্দর করে কাজ করা, হাতাটা চিকেন কারি, জামার সামনে পিছে সব দিকে কাজ করা, ঠিক আছে। ধরেন আমি এটা সামনে ধরলাম, এটাও সামনে দিতে পারবেন আপনি। নিচটা অনেক সুন্দর করে দুই পাশেই কাটওয়ার্ক করে চিকেন কারি করা, দুই পাশে কাটওয়ার্ক করে চিকেন কারি করা, অনেক সুন্দর। এই যে দুই পাশে কাটওয়ার্ক করে চিকেন কারি করা। আর এটাও দিয়ে দিতেছি আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে। আপনার এটা, এটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এই যে দেখেন এরকম করে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। কালারগুলো অনেক সুন্দর ম্যাচিং কালার, এই যে এরকম করে সেটে আসবে। আর এই যে সালোয়ারটা এরকম থাকবে চিকেন কারি, সালোয়ারটা পুরা সালোয়ারটা কাজ করা থাকবে চিকেন কারি। আর এগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়েকটা, ঠিক আছে, কালারগুলো দেখাই। হ্যাঁ
স্টিকারটা ওটা না, তারা মনে করবো কি নাকি এটা
না, এটা ইন্ডিয়া থেকে যাইছে, এটার কাপড়টা
কোম্পানির লোগোটা আর কি।
এই যে, এই যে কোম্পানি, এটা ইন্ডিয়া থেকে আসতেছে সেটার লোগোটা। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই জামাটা অনেক সুন্দর, এই জামাগুলো অনেক সুন্দর, সবাই পছন্দ করছে এই জামাগুলো যারা নিচ্ছে।
এই যারা নেবেন কালার সেটিং নেবেন।
হুম।
চোদ্দোশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা কালার, এরকম কালার সেটিং, এটা কালার সেটিং। এই যে হাতাটা অনেক সুন্দর করে ক্যাটালগ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, এক সেম জিনিস, মাত্র হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, কিন্তু এখান থেকে ভাঙা দেওয়া যাবে না, ভাঙা দেওয়া যাবে না। এটা হচ্ছে চিকেন কারি পায়জামাটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। মার্কেট প্রাইস তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা। আর দেখাবো না, আর দেখাবো না, আর দেখাবো না। আর একটা কালার, এই যে এটা, আর এটা একটা কালার, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন এগুলো চিকেন কারির ভিতরে। এগুলো কালার কোয়ালিটি অনেক ভালো কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে আর কি। পায়জামার কাপড়গুলো অনেক ভালো, তো নিয়ে নিবেন আপনাদের যাদের লাগবে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।